Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা একটা আপডেট পেয়ে গেছো, যেটা শর্টে এসছে, মিনা যেখানে বলেছে যে তার নেটের ইস্যু আছে, যার কারণে সে গতকালও ভিডিও দিতে পারেনি এবং আজকেও সে ভিডিও দিতে পারছে না, যার কারণ হচ্ছে মানে নেটের সমস্যা হচ্ছে। তো তাই শর্ট ভিডিওর মাধ্যমে বলছি যে আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, যেটাতে অনেক কিছু খোলসা হবে। সেই ভিডিওটার অপেক্ষায় আমি জানি আপনারাও রয়েছেন, আমরাও রয়েছি, এবং সেই ভিডিওটাতে অনেক কিছু পরিষ্কার হবে। তবে যেটা একটা কথা আমি না বললেই নয়, মিনার ওই শর্ট ভিডিওটায় এই ভুরুর এই জায়গাটা এখানে একটা কাটার দাগ, তাহলে কি এমন ঘটনা ঘটেছে, এই কাটার দাগটা কিভাবে হয়েছে, এটাই হচ্ছে প্রশ্ন। কে করেছে এরকম? এটা কি প্রদীপ বাবুদের বাড়িতে বাচ্চা আনতে গেছিল, সেখান থেকে কি কিছু হয়েছে? আমার মনে হয় সেখান থেকে কিছু হয়নি। নাকি ও যার মানে হাত ধরে বেরিয়ে গেছে, মানে গুদীপ্ত, সে ভালোবাসার চিহ্ন দিয়েছে, কোনটা হয়েছে আপনাদের কি মনে হয়? তো এই হচ্ছে ঘটনা। এইবার কথা হচ্ছে যে এই যে সমাজসেবক মিনার মানে কমিউনিটি পোস্টে মিনা তুলে ধরেছে, সেই সমাজসেবককে নিয়ে বহু মানুষে বহু রকম কটাক্ষভাবে ভিডিও করছে। এবং দেখো, ভিডিও করাটা যার যার চয়েস, যে মিনাকে অপছন্দ করবে সে তো অবশ্যই নেগেটিভ ভিডিও করবে, সেখানে আমাদের কিছু বলার নেই। কিন্তু দর্শকরাও বলছে, তাই দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে সেই দাদাটা কিন্তু এই যে কাজগুলো করে, সমাজের কাজগুলো করে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য কাজটা করে না, কাজটা ভালোবেসে করে, কাজটা মন থেকে করে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে মিনা হয়তো কিছু উপকৃত হয়েছে এবং মিনার হয়তো ওই দাদার কাজগুলো দেখে হয়তো, কেন বলবো, ভালো লেগেছে। সেজন্য মিনার নিজস্ব উদ্যোগে মিনা বলেছে যে দাদা, তুমি যে এই ভিডিওগুলো মানে তোমার এই ভিডিওগুলো আমি কমিউনিটি পোস্টে দেব এবং 10টা মানুষ জানতে পারবে, তারাও উপকৃত হবে, কারণ তুমি এরকম সমাজের কাজ করো। অনেকে ভাবে যে সমাজসেবা করবে, বাট তারা করতে পারে না, কারোর একটা হাতের দরকার হয়, তো সেই হাতটা তোমারই হতে পারে। তো যাই হোক, তোমরা সবাই জানো যে দেখো, একটা কমিউনিটি পোস্টে ভিডিও দিলে পরিচিতিটা কিন্তু বাড়ে, ঠিক আছে? তো সেই আর কি। তো যাই হোক, সেই দাদাটাকে কটাক্ষ করে এত কথা কিছু বলার কোনো দরকার আছে বলে আমার মনে হচ্ছে না। তিনি সমাজের কাজ করছে এবং তিনি কালকে রাত্রিরে একটা ভিডিও করেছেন, কালকে রাত্রিরে নয়, সরি, কালকে ভিডিওটা যে দেখলাম সেই ভিডিওটাতে আপনারা অনেকেই কটাক্ষ করেছেন।
অনেকে এই কথাটা বলছেন দুজনকে সামনে বসিয়ে। দেখো, আজকে যখন আমি থানায় গিয়ে কোনো কেস করব কারোর বিরুদ্ধে, তখন কিন্তু আমার বক্তব্য অনুযায়ী থানার যে বড়বাবু থাকবেন সে কিন্তু ডায়েরিটা নেবেন, বা পুলিশ আধিকারিকরা আমার ডায়েরিটা নেবেন, ঠিক আছে? তখন কিন্তু আমি যার বিরুদ্ধে বক্তব্যগুলো রাখছি তাকে বসাবে না, তারপরে সেগুলো হবে, ঠিক আছে? আর এখানে একটি মেয়ে তার সন্তানকে কেন পাবে না? কারণ সে পরকীয়া করেছে, এরকম কি কোথাও আইনে আছে? এবং এই বাচ্চাটাকে কিছুতেই হারাতে চায় না বলে কিমা এবং কিছু কিছু ক্রিয়েটাররা আমি দেখছি কোন মা তার সন্তানকে মানে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, সেই সব ভিডিওগুলো আনছে, কখনো দেশের কখনো বিদেশের। আবার কিমা একটা ভিডিও দিয়েছে যেটা দেখলাম, সেটা হচ্ছে বাবার কাস্টাডিতেই গেছে। দেখো, বেশিরভাগ সময় মায়ের কাস্টাডিতেই বাচ্চা আসে, কিন্তু একেবারেই যে বাবার কাস্টাডিতে যায় না, এইটা কিন্তু খুবই ভুল কথা দর্শক বন্ধুরা। এবং কিমা এই যে বাচ্চাটিকে ছাড়তে চায় না, এবং প্রদীপ বাবু, কারণ তোমরা জানো এই বাচ্চাটিকে নিয়ে এরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, সেইটাকে মানে কখনোই চায় না। আর এই যে অনেকেই বলছে মিনার ওখানের পরিবেশ নেই বাচ্চাটাকে মানুষ করার, মিনা এই করে, মিনা ওই করে, মিনা বাচ্চাকে রেখে কি পরকীয়া করবে, এই করবে সেই করবে, এইসব আপনাদের মনে অনেক রকম কথা। দেখুন, এখন ওই মেয়েটা দিশেহারা, ওই মেয়েটা সংসার ত্যাগ করেছে, ঠিক আছে, ওর একটা যন্ত্রণা দুঃখ, বাপের বাড়িতে থাকাটা কিন্তু কোনো ইয়ের কাজ না। এবার আপনারা বলবেন কেন করেছে, সব কিছুই পরিস্থিতি ভাই, সব কিছুই পরিস্থিতি। এবং বাচ্চাটাকে যখন নিয়ে যাবে তার পরিবেশটাও অন্যরকম কিন্তু হয়ে যাবে। বাচ্চাটার জন্য সেইভাবেই তার মা তার জন্য মানে করবে, ঠিক আছে, দায়িত্ব কর্তব্য। আচ্ছা আপনারা বলুন, এই যে প্রদীপ বাবুকে নিয়ে আপনারা এত নাচানাচি এত মাতামাতি করেন, কারণ প্রদীপ বাবু এরকম কোনো কর্মকাণ্ড করেনি, কিন্তু প্রদীপ বাবুর বাড়িতে কিমা দাল্লি গিয়ে ভিডিও করছে সেটা ঠিক আছে। কিমা দাল্লি একটা আইসক্রিম কিনে আনলো বাচ্চাটা, সেই আইসক্রিমটা একবার কিমা দাল্লি খাচ্ছে, আবার বাচ্চাটা মুখে দিচ্ছে, একবার বাচ্চাটা ঠাকুমা খাচ্ছে, একবার হচ্ছে পাশের বাড়ির পাল্টু পিসোর বউ খাচ্ছে, ঠিক আছে, পাল্টি পিসি আর কি। তো কথা হচ্ছে দর্শক বন্ধুরা, এইটা কি কখনো আপনারা মানে মানবেন?
মানে আপনারা কিভাবে নিচ্ছেন এই বিষয়টাকে, আমি সেটাই বলছি। আপনারা বলুন যে এটা অন্যায় করছে, এটা ভুল করছে। একটা বাচ্চাকে রাখা মানে ওই খাওয়া দাওয়া দেয়া, ঠিক আছে, ওকে ঘুম পাড়ানো নয়, তাও পর্যাপ্ত পরিমাণে ওর খাবার দেয়া হয় না। ওর ঠাকুমা ঠিকঠাক করে ওকে মাংস টাংস ডিম টিম ঠিকঠাক করে দেয় না। আর ফল, টেংরির জুস, এগুলো কিন্তু আপনারা বলেছেন বলে তারপরে দেওয়া হচ্ছে, সেটা কথা না। কথা হচ্ছে যে এই যে বড়দের মানে অনেকেই বলে যে মুখের খাবার খাবে না, এটা নিশ্চয়ই রিজন আছে। রিজন হচ্ছে আমার মুখের জার্মসটা অন্যের মুখে চলে যাচ্ছে। আর বাচ্চাদের তো ইমিউনিটি পাওয়ারটা কম থাকে দর্শক বন্ধুরা, তাহলে ওই যে ওই বড় বড় মানুষের যে মুখের জীবাণু, সেটা ওই বাচ্চাটার মুখে যেতে পারে। আমি ভাবি এটা কিসের ভালোবাসা? যে ভালোবাসবে শিশুকে সে তো এই দিকটা নজর রাখবে। আমি ম্যাক্সিমাম টাইমেই দেখি প্রদীপবাবুর বাড়িতে এইটা হয়, খুব ইজিলি হয়। কখনো প্রদীপবাবু খাচ্ছে, কখনো বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে, কখনো ঠাকুমাকে খাইয়ে দিচ্ছে, কখনো দাদাকে খাইয়ে দিচ্ছে। এবং বাইরের যে কিমার দাল্লি, যে 12 জায়গায় নোংরামি করে এসছে, তাকে পর্যন্ত খাইয়ে দিচ্ছে। ছি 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 ছি, এইটা প্রদীপ বাবু কি করে মেনে নিচ্ছে এবং আপনারা দর্শকরা কি করে মেনে নিচ্ছে? আপনারা না বাচ্চাটার শুভাকাঙ্ক্ষী? হ্যাঁ, তাহলে আপনারা তো বাচ্চাটার ভালো চান। তাহলে আপনারা যদি ভালো চান তাহলে কেন এটা আপনারা মানা করছেন না যে এটা ঠিক হচ্ছে না বাচ্চাটার জন্য, এতে বাচ্চাটার শরীরের ক্ষতি হবে? কেন বলছেন না বলুন তো? তার মার কাছে গেলে এই যে কিছু কিছু ক্রিয়েটাররা, অসভ্য কিছু ক্রিয়েটাররা, হ্যাঁ মানে এই মিনা যেহেতু অন্যায় করেছে যেন সমাজ থেকে বহিষ্কার করে দিচ্ছে, এমন করছে যে মিনার কোনো সুখ কিছু হতে পারে না, মিনা ভালোভাবে বাঁচতে পারে না। আসলে প্রদীপবাবুর জন্য, প্রদীপবাবু মিনাকে এত নোংরাভাবে বেঁচেছে, সেই সময় মিনা কেন যে কুলু পেতেছিল আমি বুঝি না। আজকে ফাইট ব্যাক করে কি হবে, সেই সময়টাই লড়াই দেওয়া উচিত ছিল। আজকে এই কথাটা বলি যে মানে মিনাকে আপনারা ছিঁড়ে খাচ্ছেন, ওকে স্ট্রাইক দেওয়ার কি দরকার ছিল প্রদীপবাবু বলতে পারেন? আজকে যে এই যে রেশা ঋষি, এই যে হিংসা হিংসি, এটা কিন্তু প্রথম তৈরি করলেন প্রদীপ বাবু। আপনারা যাই বলেন আর তাই বলেন, ঠিক আছে। আর এই বাচ্চাকে নিয়ে ব্যবসা, বাচ্চাকে নিয়ে এই যে নোংরা খেলা, এটা কিন্তু প্রদীপ বাবুই শুরু করেছেন। মানে নোংরা খেলা বলতে বাচ্চাটাকে নিয়ে ব্যবসা। নাহলে যেই প্রদীপ বাবু যদি সত্যিকারের প্রকৃত ভালোবাসে তাহলে এই কথাটা কখনো বলতে পারে যে আমি মনস্থির করে নিয়েছি বাচ্চা নিয়ে গেলে নিয়ে যাবে। তাহলে কি প্রদীপবাবু কোনো জায়গা থেকে চাইছিল যে বাচ্চাটা মায়ের কাছেই থাক? ওই জন্য কিমা দাল্লিকে দিয়ে দিয়ে কি উত্তপ্ত করছিল যে বাচ্চা কেন নিয়ে যায়নি, বাচ্চা কেন, বা আদার্স ক্রিয়েটারদের নিয়ে নিয়ে কি উত্তপ্ত করছিল, কেন বাচ্চা নিয়ে যায়নি, কেন বাচ্চা নিয়ে যায়নি? ভাবো, কিমা দাল্লি ওদের বাড়িতে গিয়ে খাচ্ছে দাচ্ছে থাকছে, হ্যাঁ, এটা হচ্ছে ওর কন্টেন্ট। বাচ্চাটাকে ভিডিও করে করে আনছে, এইভাবে করে মুখটা বেচে খাবে, আর যার কারণে বাচ্চাটা চলে যাবে কি না সঠিক খবর আনতে গেছে। এবং কিমা দাল্লির তো মাথা খারাপ হয়ে যাচ্ছে যে বাচ্চাটা চলে গেলে ভাই আমার কন্টেন্টের কি হবে, আমি কি করে কন্টেন্ট করব। ঠিক আছে, বাচ্চাটা যদি নিয়েও যায় তার মানে এই নয় যে মা যা খুশি অত্যাচার করতে পারে। ঠিক আছে, ওই যে ভদ্রলোক বললেন এবং এই কথাটা বললেন, মায়ের কাস্টাডিতেই থাক আর বাবার কাস্টাডিতেই থাক, বাচ্চার সাথে বাবা মা উভয় যার কাছেই থাকবে অপোজিট পার্টি দেখা করতে পারবে। সপ্তাহে সপ্তাহে, 15 দিন অন্তর, মাসে যেইভাবে কোর্ট ডিসাইড করবে সেইভাবে দেখা করতে পারে এবং ভিডিও কল করতে পারে, এগুলো দিতে বাধ্য। তাহলে কেন মিনাকে দেওয়া হয়নি? এই যে বলছে যে বাচ্চাটার খোঁজ রাখা হয়নি, কি করে রাখবে? কেন বাচ্চাটাকে সেদিন সরিয়ে রাখা হয়েছিল মাল রিকভারির দিন? প্রদীপবাবু বাড়িতে রেখে দেখতে পারতো, তারপরে তো প্রদীপবাবুর কাছে আরও ভ্যালিড হয়ে যেত, কারণ প্রদীপবাবুর আশঙ্কা ছিল বাচ্চাটাকে দেবে না বলে। প্রদীপবাবু প্রথম থেকেই ইয়ে করেছিল যে বউ যখন পরকীয়ার এইটা করেছে, এবার বউকে বেচবো এবং বাচ্চাটাকে নিয়ে সিম্প্যাথি গেম খেলবো, খেলে পয়সাই উপার্জন করব। প্রদীপবাবু কিন্তু মোটেও ভালো মানুষ নয়। আপনারা ভাবছেন যে মিনা বাজে, কিন্তু পরে কিন্তু আপনাদের কাছে প্রমাণ হবে প্রদীপ বাবু কতটা সাংঘাতিক একজন মানুষ। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব শিগগির তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি।